শাকিব বুবলির খুনসুটি মুহূর্ত দেখে রেগে গেলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস।
এবং আমি আবারও।
কি বলছে অপু, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা ঢালিউড সুপারস্টার শাকিব খান, চিত্রনায়িকা শবনম বুবলি এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস, যাদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার অন্ত নেই। কেননা ব্যক্তিগত বিষয়কে কেন্দ্র করে একে অপরের সঙ্গে দ্বন্দ্ব যেন নতুন কিছু নয়। সুযোগ পেলে একজন আরেকজনকে নিয়ে কটাক্ষ করে কথা বলেন। তবে এর মধ্যে ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, ছেলে শেহজাদ খান বীর এবং স্ত্রী শবনম বুবলিকে সঙ্গে নিয়ে বাবা মার সাথে গুলশানের বাড়িতে বসবাস করছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। শুধু তাই নয়, শাকিবের পরিবারের সকলের সাথে চিত্রনায়িকা শবনম বুবলির সখ্যতা গড়ে উঠেছে এবং সেই সাথে ছেলে শেহজাদ খান বীর শাকিবের পরিবারের সকলেরই চোখের মণি হয়ে উঠেছেন। তবে এর মধ্যে ঢালিউড কুইন শবনম বুবলিকে সঙ্গে নিয়ে ঘুরতে বেরিয়েছিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। জানা গেছে, বিভিন্ন জায়গায় একসঙ্গে ঘুরে বেরিয়েছেন শাকিব বুবলি। আর তারও একটি স্থির চিত্র ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে। ছবিটি প্রকাশের সঙ্গে সঙ্গে নেট মাধ্যমে বেশ সাড়া ফেলেছে, যার ফলে ফেসবুকে স্ক্রলিং করার সময় শাকিব বুবলির এমন স্থির চিত্র দেখে ক্ষিপ্ত হয়ে যান অপু বিশ্বাস। ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, শাকিব খানের সঙ্গে চিত্রনায়িকা শবনম বুবলিকে দেখে সহ্য করতে পারছিলেন না ঢালিউড কুইন অপু বিশ্বাস। এ প্রসঙ্গে তার ভাষ্য, শাকিব বুবলির ডিভোর্স হয়ে গেলেও তারা কেন একসঙ্গে? সতীন কি আমার স্বামীকে ছাড়বে না? এমনই একাধিক মন্তব্য রয়েছে সোশ্যাল মিডিয়ায়। তো প্রিয় দর্শক, এ নিয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।